डॉक्टर स्ट्रेंज ने तुरंत एक क्लेंजिंग पोर्टल खोला और डाइजेशन में भेज दिया जहां নোংরা করে আমাকে আবার সব পরিষ্কার করতে হবে কোথায় নোংরা করলাম ওটা তো নোংরাই ছিল আমি তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মিশতে দেখছি এ মিষ্টিতে কি বলে মিষ্টি কি ডাক্তার টিমি মিষ্টি খাবার দিন কবি নাকি ডাক্তার স্ট্রেনজ দাও না বলো দাদু দাও না একটা ডেস্ক আমার কাছে তো পয়সা নেই আমি পয়সা কোথায় পাবো বাবা বারবার পয়সা নেই তবে কি তিনি পয়সা মিষ্টি কবে বাবা এক কি আমার বাইরির আদতে এর জন্য বলো দাদু ও ভোলা দাদু দাও না একটা

এবার তুমি যে বললে কাট পরিষ্কার করে দিলে মিষ্টি খাওয়াবে আমি একবার মুখে নিয়ে কি ওই কথা যাদের পয়সা নিয়ে এলে মিষ্টি পাস ছাড়া গাইস কি মিষ্টি নিবি সন্দেশ সন্দেশ দাও রসগোল্লা তৈরি হচ্ছে গন্ধ গন্ডপত্তি খুব সুন্দর গন্ধ কাটছে গো সন্দেশ নি সেটি এত করে কেন এত আপ কো মিষ্টি আর ওটা হ্যাঁ আর ওটা রসগোল্লার গন্ড শুনলি না

তুই খেলছিস না কেন তোকে ওরা খেলতে নেয়নি বুঝি না দাদু আমার খেলতে ইচ্ছে করছে না কেন রে বাড়িতে বকেছে পণ্ডিত পশাই ঠেঙিয়েছে বুঝি তাই মন খারাপ কাঁদছিস কেন আমাকে বল আমাকে বল আমি মন ভালো করে দেব এই যে ভোলা মায়েরা আছে না ও খুব বাজে লোক জানো আমি কত কষ্ট করে পয়সা রোজগার করে ওর কাছে মিষ্টি কিনতে গেলাম আর ও আর দাও রসগোল্লার গন্ধ শুকলি না জানিস না খানো অর্থ বোঝানো বড় হলে বুঝবি আসলে একদম ছোট বল দাদু আমার একটা আবদার আছে না না দাবি আছে

যা চাইছিস তাই হবে। কাল রোদ পড়লে সবাইকে নিয়ে আসিস। মিষ্টি খাও। আমার দাদি মানতে হবে। আমার দাদি মানতে হবে। বোলা মায়ের আমি চাই চিনি পয়সা হবে। আমার দাদি মানতে হবে। আমি একটু চোখ বুঝবো। তোলে জলগি দিবি। আর খুবদার খকা মিষ্টি খাবি না। আচ্ছা।

ঘুম থেকে উঠলে বললো যে মাছি খুব তারপর যতবারি খা তোরা যখন দোকানের পাশ দিয়ে যাবি মাছির কথাটা মনে করিয়ে দি নে এবার মন ভরে খা কে কি লেখকো সব স্কুল জায়গাটা পাকা করে আপনি কি তো ভুললো মাছির সব দেখেনি সব বলে জেনে গেল সব বড় মাছি